ঘরে মুখ মলিন দেখে গলিস নে ওরে ভাই, ঘরে মুখ মলিন দেখে গলিস নে। বাইরে মুখ আঁধার দেখে টলিস নে, বাইরে মুখ আঁধার দেখে টলিস নে ওরে ভাই, ঘরে মুখ মলিন দেখে গলিস নে। যা তোমার আছে মনে সাধু তাই পরাণ পণে, যা তোমার আছে মনে সাধু তাই পরাণ পণে, শুধু তাই দশ জানারে, শুধু তাই দশ জনারে বলিস নে ওরে ভাই, ঘরে মুখ মলিন দেখে গলিস নে। একই পথ আছে ওরে চলো সেই রাস্তা ধরে, একই পথ আছে ওরে চলো ভাই রাস্তা ধরে, যে আসে তারই পিছে চলিস নে ওরে ভাই, যে আসে তারই পিছে চলিস নে ওরে ভাই। থাক না আপন কাজে যা খুশি বলুক না যে, থাক না আপন কাজে যা খুশি বলুক না যে, তা নিয়ে গায়ের জ্বালায় জ্বলিস নে, তা নিয়ে গায়ের জ্বালায় জ্বলিস নে ওরে ভাই, ঘরে মুখ মলিন দেখে গলিস নে ওরে ভাই, ঘরে মুখ মলিন দেখে গলিস নে। দেখুন, আগে বেলুড় মঠের যে সন্ন্যাসী জীবনটা শেষ করেছি সে সম্বন্ধে একটুখানি বলি যে সন্ন্যাসীদের, বেলুড় মঠের সন্ন্যাসীদের কী মুশকিল। কেননা সন্ন্যাসীর পরম্পরায় যেটা হয়ে আসছে একরকম ছিল, এই নতুন সৃষ্টি শ্রীরামকৃষ্ণের বিবেকানন্দের বেলুড় মঠের যে সিস্টেম, রামকৃষ্ণ মিশন, বহু বছর পরে নতুন সৃষ্টি, বোধহয় পৃথিবীতে প্রথম সৃষ্টি। সেই জন্যে সেই কনভেনশনাল জিনিসটা মানুষ ধরে রাখে, সে সহ্য করতে পারে না। তো নিজেদের আইডিয়া নিয়ে বেলুড় মঠের সন্ন্যাসীদের কত রকম কাণ্ড করে দেখুন না, শুনলেন তো। যাক, এবারে একটু হাসির কথা শুনুন। হ্যাঁ, হাসির আড়ালে, হ্যাঁ, এই নলিনীকান্ত সরকারের কথা। তো সবসময় কি সাধুদের, আমাদের সংসারী লোক, আমরা একটু হাসি ঠাট্টা নিয়ে থাকতে ভালোবাসি। আমরা এই সন্ন্যাসীদের কথা সবসময় শুনতে চাই, শোনার তো দরকার, ওইটাই কাজের কাজ। এই হাসি ঠাট্টা হচ্ছে একটা এন্টারটেনমেন্ট। আমাদের শরীর সবসময় সিরিয়াস কথা নিতে পারে না বলে একটু হাসি ঠাট্টা করতে হয় আর কি।
গুটিকতক সভার কথা বলি। বর্ধমান জেলায় কাটোয়ার স্বর্গত ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিসভা। কবিবন্ধু বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের অনুরোধে উক্ত অনুষ্ঠানে যোগদান করতে সেখানে গেলাম। অনুষ্ঠানটির সভানেত্রী শ্রীযুক্তা অনুরূপা দেবী আর অভ্যর্থনা কমিটির সভাপতি ছিলেন অগ্রজ প্রতিম কবি শ্রীযুক্ত মুকু কুমুদরঞ্জন মল্লিক, বিখ্যাত কবি। কলকাতা থেকে কোনো কাজের ভার নিয়ে আমি কাটোয়ায় আসিনি, না বক্তৃতা, না আবৃত্তি, না গান। কেবল কলকাতার বাবুদের সংখ্যা বৃদ্ধি করবার জন্যেই আমার সেখানে যাওয়া। পরের খরচায় সাহিত্যিক বন্ধুদের সৎসঙ্গে রেলগাড়িতে চড়ে একটু ঘুরে আসা মন্দ কি, কিন্তু বরাতও চলল সঙ্গে সঙ্গে। কাটোয়ায় পৌঁছানো মাত্র আমার উপর হুকুম হলো সভাক্ষেত্রে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের একটি হাসির গান গাইতে হবে। ইন্দ্রনাথের একটিমাত্র হাসির গান সেকালে চালু ছিল, বেঘরে বেহারে চড়িনু এক্কা এক্কা, বেঘরে বেহারে চড়িনু এক্কা। সেইটাই গাইব ঠিক করলাম। অপরাহ্নে সভার অধিবেশন আরম্ভ হলো। শ্রীযুক্তা অনুরূপা দেবী যথারীতি অভিনন্দিত অভিনন্দিতা, প্রস্তাবিকা, অনু অনুমোদিতা ও সমর্থিতা হয়ে সভানেত্রীর আসন গ্রহণ করলেন। সভানেত্রীর ঘোষণাক্রমে সাহিত্যিকরা পাঠ করলেন আপন আপন প্রবন্ধ ও কবিতা। ওরাই এক ফাঁকে ওরই এক ফাঁকে আমি গাইলাম ইন্দ্রনাথের বেঘরে বেহারে চড়িনু এক্কা। আমার গানের পর আবার চলল বক্তৃতাদির পালা। কয়েকটি বিয়ের বিষয়ের পরে সভানেত্রী আমাকে অনুরোধ করলেন আমার স্বরচিত পত্নী প্রতিযোগিতা বা যদুমধু সংবাদ গানটি গাইবার জন্য। উনি ওই নলিনীকান্ত সরকার নিজে খুব গান রচনা করতেন এই ধরনের হাসির গান। গানটি গাইতে আরম্ভ করলাম। দু চারটি করে গেয়েছি, এমন সময় দর্শকদের আসন থেকে একজন মুন্ডিত মস্তক ব্যক্তি দণ্ডায়মান হয়ে ঝজুল্য ঝজুল্যমান শিখাটিকে নাড়া দিয়ে উদ্দফন হয়ে তুলে রসনার পরিতৃপ্ত পঞ্চতিক্ত কথায় লেপন করে আমার উদ্দেশ্যে শাসনবাক্য প্রয়োগ করতে লাগলেন। তাঁর অভিযোগ, ইন্দ্রনাথ ছাড়া অন্যের রচিত গান এখানে চলবে না। চললও না। আমি মন খুইয়ে এবং প্রাণ বাঁচিয়ে আস্তে আস্তে সরে পড়লাম সভাক্ষেত্র থেকে। কী জানি কী হয় বলা যায় না। সভানেত্রীর আদেশ যদিও আমি গানটি গেয়েছি, কিন্তু নারী অবধ্যা নর হয়ে যে আমি ফ্যাসাদে পড়েছি। যাই হোক, কায়ক্লেশে পৈতৃক প্রাণটা রক্ষা করে তল্পি তল্পা গুটিয়ে সটান চলে এলাম রেলওয়ে স্টেশনে। স্টেশনে এসে দেখি কলকাতার গাড়ি আসতে অনেক দেরি। ওভারব্রিজের উপর একটি প্রায়ান্ধকার স্থানে একাকী বসে রইলাম। মনের মধ্যে নানা চিন্তা খেলতে লাগলো। মনে হলো, আমরা রাগি কেন, রেগে লাল হই কেন, রাগলে প্রতিপক্ষকে খিঁচিয়ে উঠেই বা কেন, এইসব প্রশ্ন মনের মধ্যে উঠতে লাগলো।
প্রশ্নের উত্তরে এলো মানব মনের মধ্যে, আমাদের পূর্বপুরুষরা সকলেই ক্রোধোদ্দীপ্ত হয়ে লাঙ্গুল মানে ল্যাজ উত্তোলনপূর্বক সকলকে খিঁচোতেন, মানে বাঁদর। আমাদের পূর্বপুরুষরা ছিল তো বাঁদর হনুমান, সেই জন্যে বলছি আমাদের পূর্বপুরুষরা সহজেই ক্রোধোদ্দীপ্ত হয়ে লাঙ্গুল উত্তোলনপূর্বক সকলকে খিঁচোতেন, তাই আমরাও খিঁচোই। বিবর্তনের ফলে আমাদের ল্যাজটি গেছে খসে, আর কিছুই পরিবর্তন হয়নি। রাগলে আমাদের মুখমণ্ডল কপ কাপাংশ হয়ে ওঠে। তারা অনেক উচ্চস্তরে থাকেন এখনও, আমাদের দৌড় বড়জোর ওভারব্রিজের পর্যন্ত। এইসব এলোমেলো চিন্তায় মনটা ঘোলাটে হয়ে আছে। এমন সময় বন্ধু আর বসন্ত কুমার চট্টোপাধ্যায় এসে উপস্থিত। জিজ্ঞাসা করলাম, তোমার অদৃষ্টে আবার কী হলো? উত্তেজিত কণ্ঠে বসন্ত কুমার বললেন, একজনের অপমানে আমাদের সবাইকার অপমান। এক মুহূর্ত আমি সেখানে থাকতে ইচ্ছে হলো না, চলে এলাম। হতে পারে ঘরে ঘরে হতে পারে ঘরে ঘরে ডেকে এনে অপমান করলো এরা, হ্যাঁ, হাতে পায়ে ধরে ঘরে ডেকে এনে অপমান করলো এরা। কি সব কাণ্ড হয় দেখুন আপনি। হ্যাঁ, হুম দুটি বন্ধু দিয়ে দুজনের গলা জড়িয়ে দুঃখের কান্না কেঁদে সদ্য সন্তপ্ত অপমানের জ্বালা জুড়োচ্ছি। এমন সময় সেখানে অকস্মাৎ আবির্ভূত হলেন আমাদের কুমুদদা, মানে কুমুদরঞ্জন মল্লিক, কবি কুমুদরঞ্জন মল্লিক। মাটির মানুষ কুমুদদা কত অনুনয় বিনয়, কত সারাসারি সাধনা করে আমাদের অনুরোধ করলেন আবার সভামণ্ডলে ফিরে যেতে। কিন্তু আমাদের অন্তরের ঝটিকার প্রবল ফুৎকারে কুমুদ মল্লিক কুমুদরঞ্জন মল্লিকের সব কথাই উড়ে গেল। তিনি নিতান্ত ক্ষুণ্ণ মনে শ্লথ পথে সেখান থেকে চলে গেলেন। হাসির অন্তরালের ঝাঁপি খুঁজতে গিয়ে কাটোয়ার সভার কথা মনে জেগে উঠল, কিন্তু তারা যে অপমান করেছিল তার কোনো চিহ্নই সেই মনের মধ্যে মনের মধ্যে সে স্থানে জ্বলজ্বল করছে আমারই অপরাধের অত্যুগ্র মূর্তি। কুমুদদাকে উপেক্ষা করে যে অপরাধ করেছিলাম, আজ এতদিন ধরে সর্বজন সমক্ষে তাঁর কাছে কৃতাঞ্জলি হয়ে ক্ষমা প্রার্থনা করছি। মানুষটাও ভালো ছিল। হ্যাঁ, এই কী বলে, সেই জন্যই আপনাদের শোনাচ্ছি, মানুষটা ভালো বলে।